না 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 না, কালকে আমাদের সাথে মিটিং হয়েছে এনএসআইএসবি। না, অফিসিয়াল জানি না, কিন্তু তাদের লোক এসে বললে তা আমাদের মানতেই হবে। সেটা খসরু ভাই আমি কেন, এটা কেউ এটা হস্তক্ষেপ করতে পারবো না আমরা। প্রধানমন্ত্রী তো আর নিজে আসবেন না, তাই না? উনি নির্দেশ দিয়েছেন। নির্দেশ আমি বলি গণমাধ্যম সেটা আমি জানি না, কিন্তু যেটা নির্দেশ দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী, তাদের প্রতিনিধি ওই ওখানকার প্রতিনিধি এসে আমাদেরকে বলে গেছেন বাইরের কোনো লোক আসতে পারবে না। এখন বাদ বাকিটা আমি জানি না, এটুক শুনেছি। এটা যেন না আসে, আমাদের চলচ্চিত্র পরিবারের লোকজনই থাকবে, এটাই চাই আমি, এটাই চাই।
একটা প্রশ্ন দিয়ে একটু শেষ করি, সেটা হচ্ছে আপনি কিছুক্ষণ পূর্বেই বলছিলেন যে শিল্পী সমিতির নির্বাচনে যে সমস্যাগুলো ছিল বিগত দিনগুলোতে সেগুলো সলভ হয়েছে। এই সলভটা কি আসলে এরকম কোনো কিছু মিনিং করছেন কিনা যে জায়েদ খানের সদস্যপদ বাতিল করার মাধ্যমে এই সমস্যাগুলো সলভ হয়েছে?
না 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 না, এটা যাদের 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 এটা সমিতির ব্যাপার, এটা এটা ওই কোশ্চেন এখানে আসবে না। এখানে আসবে না কেন? যে আমার কথা হচ্ছে যে সব সমিতি কিন্তু পরিপূর্ণভাবে কেউ কাজ করতে পারে না, কিছুটা সময় লাগে, বললেই কিন্তু হয়ে যায় না। আর যেমন অনেকেই বলেছে আমাদের সমিতি ছবি বানাবে না, সেটা যদি আমাদের প্রডিউসাররা থাকে তারা বানাবে অবশ্যই, এখানে বাধ্যবাধকতা নেই। তবে আমি বলবো যে এই ইলেকশনটা ইলেকশনেই থাকা উচিত, কোনো রেষারেষি থাকা উচিত না। সিলেকশনে আমরা যেতে চাই না, ইলেকশনের মাধ্যমেই আমরা আসতে চাই, সেটা যেই আসুক যেই আসুক।
শেষ শেষ করে দিই।
আর
ঠিক আছে, ঠিক আছে।